পরিবারের সুখ শান্তি চান অথবা জীবনের কোনো বড় সমস্যা দূর করতে চান আর্থিক সমৃদ্ধি চান অথবা জীবনের কোনো মনের ইচ্ছা যদি পূরণ করতে চান তাহলে সব থেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস কারণ শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস এই মাসে তিনি সব থেকে জাগ্রত অবস্থায় থাকেন তাই মনের যদি কোনো ইচ্ছা থাকে তাহলে এই মাসেই বাবার কাছে ব্যক্ত করুন নিষ্ঠা এবং ভক্তি সহকারে শ্রাবণ সোমবারে বাবার যথাবিধি পূজা করে তার কাছে মনের কথাটি প্রকাশ করুন দেখবেন আপনার মনের ইচ্ছা তিনি নিশ্চিত রূপেই পূরণ করবেন বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই শ্রাবণ মাসের সোমবার কিভাবে বাবার পূজা করবেন শ্রাবণ সোমবারের এই পূজায় কোন কোন উপকরণের প্রয়োজন এবং পূজার সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এবং সর্বোপরি কিভাবেই বা বাবার কাছে প্রার্থনা করতে হয় যাতে সেই প্রার্থনাটি পূরণ হয় আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা কেডাব্লিউএস এই চ্যানেলে আপনাদের জানাই শস্যাগতম বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ অর্থাৎ যিনি অল্পেতেই সন্তুষ্ট হন তিনি ভোলা তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন আড়ম্বর তথা লোক দেখানো নয় তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সব থেকে প্রয়োজন সেটি হল আপনার নিষ্ঠা ভক্তি এবং বিশ্বাস এই তিনটে বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন তবেই এই শ্রাবণ সোমবারের বাবা ভোলানাথের পূজা যথাবিধি মেনে সম্পন্ন করুন নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন বন্ধুরা প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল শ্রাবণ সোমবারের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন ঠিক তেমনই আপনি এই পূজা আপনার নিজের গৃহেতে বসেও করতে পারেন তবে এই পূজা সম্পন্ন করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক শ্রাবণ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা যৎসামান্যই শিব পূজার সর্বপ্রধান দুটি উপকরণ হল ফুল এবং বেলপাতা ফুলের মধ্যে ভগবান শিবের সব থেকে পছন্দের ফুল ধুতুরা চাপা আকন্দ কলকে এবং নীল অপরাজিতা যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পুজো সম্পন্ন করতে পারেন তবে একান্তই যদি এই পাঁচ প্রকার ফুলের মধ্যে কোনোটিও না পান তাহলে সেক্ষেত্রে লাল ফুল ভিন্ন অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পুজো সম্পন্ন করা যায় উপকরণ হিসাবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হল পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘৃত মধু চিনি বা গুড় এবং এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হল গঙ্গা জল যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন একটুখানি আতপ চাল যে কোনো এক প্রকার গোটা ফল সামান্য নৈবিদ্য অর্থাৎ ভোগের দ্রব্য এই নৈবিদ্যের ক্ষেত্রে নিদেন পক্ষে একটি বাতাসাও আপনি দিতে পারেন এবং সর্বশেষ ধূপ দ্বীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটি এক টাকা পাঁচ টাকা বা দশ টাকার কয়েন এইবার আসবো দর্শক বন্ধুরা শ্রাবণ মাসের এই শিব পূজা প্রক্রিয়া এই শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে বন্ধুরা যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পূজা করছেন সেই উদ্দেশ্যে বা মনের ইচ্ছা বিষয়ে কিন্তু প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন বন্ধুরা শ্রাবণ সোমবার দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন আবার ফল দুধ শাক ইত্যাদি খেয়েও করতে পারেন তবে পুজো করার আগের দিন যে আহারটি সম্পন্ন করছেন অর্থাৎ সর্বশেষ খাবারটি এবং পুজো সম্পন্ন করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটি যেন সম্পূর্ণ নিরামিষ হয় যদি সম্ভব হয় এই মাসের প্রত্যেক দিনই সাত্বিক আহার গ্রহণ করুন আর হ্যাঁ পুজোর দিন কোনো অবস্থাতেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না বন্ধুরা পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলায় ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন বাবার কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনাকে সেই শক্তি প্রদান করেন এরপর বন্ধুরা স্নান পর্ব সেরে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন শ্রাবণ সোমবারের এই পূজা সর্বদা সন্ধ্যেবেলায় সম্পন্ন করা প্রয়োজন তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলা সকালের মধ্যেই সম্পন্ন করতে পারেন শিব পূজা সর্বদা উত্তর মুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ এই পরম ব্রহ্মময় শিবের পূজা তাই সর্বদা উত্তর মুখে বসে করাই নিয়ম শিব পূজার প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নিন তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজাটি সার্থক করেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজ গুণে তা ক্ষমা করে দেন এরপর বন্ধুরা প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন তারপর দু এক ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করুন এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্টমন্ত্র তিনবার জপ করুন তারপর শুরু করুন ভগবান শিবের পূজা প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত দ্বারা লেপন করুন তারপর এক এক করে ফুল বেলপাতা নৈবিদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন এরপর ধূপ প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্রই উচ্চারণ করুন আর সেটি হল ওম নামা শিবায় ওম নামা শিবায় ওম নামা শিবায় বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে একশো বার ওম নম শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন যদি রুদ্রাক্ষ না থাকে তাহলে সেক্ষেত্রে হাতের কোড়ে গুণেও আপনি এই প্রক্রিয়াটি করতে পারেন এবার বন্ধুরা যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন এটি হলো ওম ত্রয়ম্বাকম যজামাহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বা রুক্মী বন্ধনাম মৃত্যুর মোক্ষীয় মামৃতাত সম্ভব হলে একশো আটবার তা জপ করুন তা যদি সম্ভব না হয় অত্যন্ত তিনবার অবশ্যই করবেন আর যদি মন্ত্র পাঠে সমর্থন না হন তাহলে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান আপনার যে মনের ইচ্ছাটি যার জন্য আপনি আজ বাবার পুজোয় নিয়োজিত হয়েছেন সেই মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন বাবার কাছে প্রার্থনা করুন নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের এই ইচ্ছাটি পূরণ করে দেন আপনার মধ্যে সেই শক্তি সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন যাতে আপনি আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন এইভাবে পূজা প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে অর্পণ করেছেন সেটি পান করে উপবাস ভঙ্গ করুন সন্ধ্যাবেলায় উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তবে অতিরিক্ত তৈলাক্ত এবং মশলা জাতীয় খাবার থেকে এই দিন এড়িয়ে চলুন শ্রাবণ সোমবারের প্রথম পূজা এইভাবেই সম্পন্ন করুন পূজার শেষে শ্রাবণ সোমবারের ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন এবং যদি আপনি ষোলো সোমবার ব্রত করতে চান তাহলে সব থেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই আপনি এই ষোলো সোমবার ব্রত করতে পারেন তবে এক্ষেত্রে মনে রাখবেন যে ষোলোটি সোমবার কিন্তু পরপর আপনাকে এই ব্রত রাখতে হবে কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন যে যদি কোনো একটি সোমবার আপনি এই ব্রত রাখতে না পারেন তাহলে পরের সোমবার দিন আপনি সেই ব্রত করবেন এইভাবে ষোলোটি সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে পূজা নিবেদন করে ষোলো সোমবার ব্রত সম্পন্ন করতে হয় আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ স্বাভাবিক থাকুন এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম নমস্কার সবাই ভালো থাকতেন